নদিযার রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা বিরল রোগে আক্রান্ত শিশুটি ষোলো কোটি টাকার প্রয়োজন তার চিকিৎসার জন্য এই অর্থ তার পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব আবেদন করেছিল মানুষের কাছে অর্থ সংগ্রহের জন্য সমাজের বহু সহৃদয়শীল ব্যক্তি এগিয়ে এসেছেন এবারে এগিয়ে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ব্যক্তিগত উদ্যোগে দশ লক্ষ টাকার একটি চেক অস্মিকার পরিবারের হাতে তুলে দিলেন এবং বাকি টাকা সংগ্রহ করতে সকলকে এগিয়ে আসার জন্য আবেদন করলেনও তিনি আপনারাও এগিয়ে আসুন ছোট্ট শিশুটি সুস্থ জীবন ফিরিয়ে দিতে দেখুন বিশ্ব দরবারে মে এই শুরেন্দ্র আমার আজকে অন্য কোনো মানুষের শব্দটার মধ্যে উচ্চার আছে তাকেই মানুষ বলা আমি একজন অনুযায়ী সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতের একটা অনুষ্ঠান থেকে আপেল তুলেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজে না একজন পরিবারের কথাটা বলা হচ্ছে এখন নগদই চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা পায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরো এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে পুরোটাই দিয়ে দিতে আর আমি বিরোধী দল আমার সরকারি ক্ষমতা হবে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া হয় টাকা থেকে সরাসরি দেওয়া হয় আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই জায়গা থেকে আমি দশ লাখ টাকা আপনার ভাই সুলভ করতে দিয়ে যাচ্ছে এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে কে ঘুরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ লাখ থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হল আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে একে আমরা চাই আমাদের একে আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক পরিবারের পাশে আমি আছি শুভঙ্করের পাশে বোনের পাশে ভবিষ্যত আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা দেখছেন শুনছেন আমার কথা পাচ্ছেন প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস ফ্যামিলি নিডস ওয়ান অলরেডি এইট করো রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভেঞ্সবল রেস্পল টু আবার নোট ওন আওয়ার স্টেট বাট আউটসাইড অফ যে আই হ্যান্ড্রেড ওভার টেন্স রুপিজ চেক ফ্রম মাই এলো বি স্যালারি একাউন্ট ইটস এ ভে স্মল অ্যামাউন্ট শুভঙ্কর And the family needs one good elect. Please help. Please save this future of our mission.